হ্যাঁ হ্যাঁ ভাই, ভালো করে ক্যামেরা নিবি কিন্তু, ভিডিও যাতে ভাইরাল হয়। হ্যাঁ হ্যাঁ ভাই, তুলে না। আমি ঠিকঠাক আসছি তো? হ্যাঁ হ্যাঁ। দাঁড়া, আমি ঠিকঠাক আসছি কিনা একবার চেক করে নি। এ তুই আমি কই বে? আমি কই? বালের ক্যামেরাম্যান। হট রেখে দেখাবে।
মানুষের নজরে নজরে আমার শরীরটাও সুস্থ হয়ে গেল। আমার এন্দা ব্যথা করে, এন্দা ব্যথা করে, পাও বিষ করে। আগে মনে ছিল না গো, টিকটকে ঢুকে আমার নজর নজরে শেষ হয়ে গেলাম গো আমি।
তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, নীরব হইয়া কাদির বইয়া ঝুলাইয়া মাথা গো বান্ধবী ললিতা, তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা।
জ্যোতির মা ঘরে লো, ও জ্যোতির মা, জ্যোতির মা লো, তুই আমার সংসারটার মধ্যে আগুন লাগাইলি কেন লো? না আমি তোর লগে কি এমন কথা কইছি, তুই আমার ফরিতে কই দিছস আমি নাকি আমার ফরির বদনাম কইছি? আমার ফরি না আমার জামাইতে লাগাই দিছে। এ বইনা দাওস না, দাওস তো আমার জামাই আমার মারে কি করছে বইনা? লো বইনা, ইত্যা করলে কি চলন যাবো লো বইনা? মানছে জালেতে কত কথা কো বইনা, তুই কেমনে লাগাই দিলি কথাটা? লো জ্যোতির মা, তুই কামটা বালা করছস না লো, তুই মুড়েও কামটা বালা করছস না। থাকিস আমার ফাটা ফাটা লাগা থাকিস, দিয়ে গেলাম তোরে, লা হতিন তোরে দিয়ে গেলাম, তুই থাকিস, তুই থার লাগে কামটা করছস। আমার এই সংসারটাতে সরাই তারলে তুই থাকতে পারবি আমার ফাটা ফাটার লগে। থাকিস না।
লাঙ্গের লেগা কাইন্দা মইরা যাস না রে বান্ধবীরা, আমি এদের বৃত্তে নাই, বুঝস নাই? এইসবের বৃত্তে আমি নাই, পাত্তা দেই না আমি, পাত্তা, বুঝছাস? আমি তোকে কি লাগি জানাস? বিষ লাগি, বিষ বিষ বিষ। খাও খাও আমাকে, খা আর মইরা যা। খাইতে পারস না আমারে, খাইয়া মইরা যা।
हम है तुम है मुलाकात करेंगे, तुम है हम है मुलाकात करेंगे, मुलाकात करेंगे। तुझे प्यार अपना से से दिल और दिल से।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
বেশি বাড়াবাড়ি করলে আবার জেলে পাঠিয়ে দেবো।
আমার ভুল হয়েছে, হ্যাঁ ক্ষমা করে দেন।
इजहार हुआ, हमें भी प्यार हुआ, मुलाकात की है घड़ी अब आई।
কত জন তো কত ভাবেই পড়ে যায়। জানগো, তুমি না হয় উস্তা খায় আমার প্রেমে পড়ো।
একটাও সুন্দর সেরি নাই, একটাও নাই। আসস নি কেউ? আমি ফ্যান করতাম, পরে আমার সেকা দিতে, আমি সেকা দুঃখে কষ্টে বাপ্পারাজের ফ্যানের সমাধি গানটা গাই।
প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়, আমার হৃদয় ভেঙে যায়।
প্রেম করে বিয়ে করিস না, রাইতে হাসবি দিনে কানবি। কথা ঠিক না বেটি? বিয়ের আগে কয়, এর আগে কয় আম্মা আপনি যে আনু করবেন ইয়ানি বিয়ে করুন। যেটি এই কথাটি কয় হিটে তলে তলে তিনটা প্রেম করে রাখে। ফেসবুকে হের প্রেমিকের অভাব নাই, এই জন্য হের কষ্টের সীমা নাই। প্রেম করে বিয়ে করিস না।
সামনে শীত আয়া পড়ছে, মনে হয় একা একা ঘুমাতে হবে। না না, এই শীতে আর একা একা ঘুমাবো না, বিয়ে একটা করে ফেলামো। আর যদি বিয়া না করাই উগান্ডা চলে যাবো। हम तेरे बिना अब रह नहीं सकते, तेरे बिना क्या वजूद मेरा, तुझसे जुदा अगर हो जाएंगे तो खुद से ही हो जाएंगे जुदा, क्योंकि तुम ही हो, अब तुम ही हो जिंदगी, अब तुम ही हो चैन भी, मेरा दर्द भी, मेरी आशिकी अब तुम ही हो।
এই মদ খেয়ে গাড়ি চালাস কে?
স্যার ঠিক কইছ, আমি তোর আগেই কইছিলাম তুই গাড়ি খেয়ে মদ চালাইছ।
মদের ডাবা দিলাম, হেলমেট কই?
স্যার কথাগুলো কিন্তু সঠিক, আগেই কইছিলাম গাড়িটা মাথায় দিয়ে হেলমেটটা চালা।
আছে। চর্মরোগ চুলকানি কিন্তু একটা মজার রোগ। যখন চুলকানি শুরু হয় মনে হয় সত্তর টাকা রোজের কামলা লইয়া চুলকাই, কি যে ভালো লাগে চুলকাইতে, হাইরে মজার চুলকানি। চুলকানির টাইমে মনে হয় মরণ চান্দের রসগোল্লা খাচ্ছেন আর কি, এত মজা। চুলকাইতে চুলকাইতে চামড়া তুলা ফেলাইছেন, ভালো জায়গা চুলকাইয়া ঘাউ করে ফেলাইছেন। চর্মরোগ চুলকানি তো দূরের কথা, একটা ঘামাচির বিচি পর্যন্ত আপনার গায়ে থাকতে পারে না একটি পাগলা মলম ব্যবহারে।
নাচিলেও বোন পুতল টাইম হলে বুঝিবি সিরিয়াল নম্বর কত, খার গোস্ত কদ্দুর লইর গে, তারপরে বুঝিতে পারবি। আসি কই দেই এখন খরা করি কইলে গোস্ত হবি, এত হবে জাঙ্গির জোর ল ইয়াল্লা মিডিয়া করে কই দি না কোনো ভুল হয়।
মুরব্বী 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 বুঝছে না বুঝছে না, উনি মনে করছে অন্য হুজুর। সিফা দিয়ে বইয়া থাকেন, ও বয়াত তেনি হুইতালান এই চিন্তা করে না, বইয়া থাকেন পরে কইতাস, আরো কইতে আস, আরো কিছু কথা লইয়া যান, বাইক যাইবেন যহ দুইটা কথা লইয়া যান।